সাড়ম্বরে পালিত হলো কুনঁদ্রা বুড়ির পুজো। প্রতি বছর মকর সংক্রান্তির পরের দিন অনুষ্ঠিত হয়ে থাকে এই পুজো। জঙ্গলমহলের এক অতি জনপ্রিয় পুজো এটি। মেদিনীপুর শহর থেকে 5 কিলোমিটার দূরে অবস্থিত খয়রুল্লা চক পেরিয়ে দেলুয়া গ্রামের পাশের জঙ্গলে এই কুনঁদ্রা বুড়ির মন্দির। প্রতি বছর পয়লা মাঘ দিনটিতে এই পুজো হয়ে থাকে। চারটি গ্রামের যৌথ উদ্যোগে এই পুজো হয়। জাগ্রত এখানকার কুনঁদ্রা বুড়ি। সকাল থেকে শুরু হয়ে যায় পুজো। দূর দূর থেকে ভক্তরা ভিড় জমায় এই মন্দিরে। পুজোকে কেন্দ্র করে রাস্তার ওপারেই আয়োজন করা হয়ে থাকে মেলার। রীতি অনুসারে এখানে মুরগি এবং ছাগল বলি দেওয়া হয়। পাশাপাশি মন্দিরের পাশেই উনুন তৈরি করে পায়েস বানিয়ে মানত চান ভক্তরা। এই পুজোকে কেন্দ্র করে উৎসাহ উদ্দীপনা ছিল নজর কাড়া।